Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন ওয়েদার দেখতেই পাচ্ছ, পুরো এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ এরকম চলছে। তো এখন বাজার থেকে চলে এসেছে ইলিশ। ইলিশ মাছটা খুবই সুন্দর, দেখো দুটো ইলিশ মাছ আছে। তো ইলিশ মাছের ঝাল হবে ভাপা। আর এখানে দেখতেই পাচ্ছ মাথা আর ইলিশ মাছের তেল আছে। আজকাল আলাদা করে সেটা ভাজা হবে না। আজকে কি হবে তোমাদেরকে দেখাই। কচুর শাক, তো কচুর শাক বাজার থেকে নিয়ে চলে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে হবে বলে। আর এটা আমি ভালো করে সেদ্ধ করে রেখে দিয়েছি, জল ঝরতে দিয়েছি। এবারে ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর শাক। আর এখানে আছে ইলিশ, সেটাকে আমি নুন, হলুদ আর তোমার সর্ষে বাটা দিয়ে এটাকে ভালো করে, আর কাঁচা সর্ষে তেল দিয়ে মেখে রেখেছি। কোনো কাঁচা লঙ্কার চেরাটা দেওয়া হয়নি। কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে এটাকে আমি এবারে বসাবো। তো চলো তোমাদেরকে সব ভিডিওটা দেখাবো। আজকে মেনুতে আছে ডাল। ডালটা তো আমার ঘরে একদম থাকবেই, মাস্ট। তো এরা যত রকমই খাক, খাসির মাংসের ঝোল হলেও ডাল এদের চাই। তো দেখতেই পাচ্ছ ডালটা হচ্ছে। আর আমাদের ডালটা হয় এর মধ্যে কিছু না কিছু দেওয়া হয়, প্লেন ডাল হয় না। তো এটা দেখতেই পাচ্ছ আজকে আছে আমড়ার ডাল, আমড়া ডাল, টক ডাল। তো টক ডালে তোমরা কে কে কারি পাতা খাও অবশ্যই জানাবে। আমার বাড়িতে তো বড় কারি গাছ আছে, দেখো এতে কারি পাতা ফোড়ন দিয়ে খাবে, একদম খুব ভালো লাগবে, একদম শিওর। তো এতে কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে। দেখো ডাল হয়ে গেছে। এরপরে নেক্সট আইটেম বসাবো। তো দেখো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এরপরে আমি এতে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। তো আমার এটা রান্নার চ্যানেল না, আর আমি প্রপার যে আমি সবার মতন করি সেটাও না, আমি আমার মতনভাবে করছি। তোমরা কে কীরকম করো অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি যেরকম করি সেটা তোমাদের দেখাচ্ছি। জিরে ফোড়ন দিলাম, এরপরে মাছটা দেবো। মাছটা আগে ভেজে তুলে রাখি। এখানে মাছের মাথাটা দেখছো ভেজে নিচ্ছি ভালো করে। মাছের মাথা আর তেল দুটোই রয়েছে, একসাথে ভেজে নিচ্ছি। এটা আগে ভেজে তুলে রাখিনি, তার কারণ হচ্ছে শাকটা আমার আগে থেকে সেদ্ধ করা রয়েছে। সেই শাকটা এর মধ্যে দিয়ে দেবো, একদম তাহলে একসাথে হয়ে যাবে। এর জন্য আমি এটা আগে ভেজে তুলে রাখিনি। তো এটার মধ্যে তো আমি কোনো মশলাই দেবো না। এটা দেখছো শাকটা কিন্তু খুব নরম হয়ে গেছে, ভালো করে সেদ্ধ করে রেখেছি। আর এটার মধ্যে কোনো মশলা দেবো না। ইলিশ মাছের মাথা দিলে তখন আমি কোনো মশলা এর মধ্যে দিই না, শুধুমাত্র নুন হলুদ দিয়েই এটা করি। আর এটার মধ্যে আমি কখনো চিংড়ি মাছ দিয়েও করি, কখনো ছোলা দিয়ে হয়, তখন কিন্তু সামান্য জিরে গুঁড়ো দিলেও দিই। কিন্তু আমি ইলিশ মাছে এখানে কোনো মশলাই আমি ইউজ করি না, এখানে শুধু দেবো নুন আর হলুদ। তো এখন আমি মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর আমি শাকটা ঢেলে দিলাম। শাকটা কন্টিনিউ নাড়তে থাকবো, এটা খুব সুন্দরভাবে মিশে যাবে যতক্ষণ না এর ফ্লেভারটা চলে আসছে। একটুখানি হালকা ঢাকা দেবো আর এটা ভালো করে মেশাবো। এরপরে এখানে দেবো আমি কিছু চেরা কাঁচা লঙ্কা।
সামান্য পরিমাণে দেবো, খুব বেশি দেবো না, কেন কি ঘরে বাচ্চা আছে, ও খাবে। আর লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, ওই জন্য আমি অল্প করে একটু লঙ্কা দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতন লঙ্কা, মিষ্টি।
তো নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এরপরে এটা কন্টিনিউ নাড়তে থাকবো, একটু ঢাকা দেব যাতে মাছের পুরো ফ্লেভারটা এর মধ্যে চলে আসে। আমি যখন ইলিশ মাছ থাকে না, চিংড়ি মাছ দিয়েও করি, আবার এটা কখনো কখনো ছোলা দিয়েও করি, খুব ভালো লাগে খেতে। তো আজকে যেহেতু ইলিশ মাছের সঙ্গে হচ্ছে, এটা একদম সিম্পল হবে, শুধু কাঁচা লঙ্কা, নুন, হলুদ, ব্যাস। তো অনেকেই আছো অনেক কিছু মশলা দিয়ে হয়তো করো, তো এরকম যারা করনি তারা অবশ্যই করে দেখবে কেমন লাগে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। রেডি হয়ে গেছে আমার কচুর শাক, খুব সুন্দর, এটা খেতে তো অপূর্ব হয়। তো এরপরে নেক্সট আইটেম চলো কি রাঁধছি দেখাই। তো দেখো ইলিশ মাছ মানেই জানো যে সর্ষের তেলেরই ব্যাপার, কেন অন্য তেল চলে না। তো এখানে আমি তেল কড়াইকে দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দেবো কালো জিরে ফোড়ন। খুব ভালো লাগে, আমাদের সোমনাথ দা তো তোমাদের খুব ভালোবাসে কালো জিরে ফোড়নের যে কোনো তরকারি খেতে। এবার দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তো জানোই কাঁচা লঙ্কা চেরা দিলে কেমন ফোটে, তার মধ্যে হচ্ছে লঙ্কাটা বিভৎস ঝাল। এইবারে মাছটা আমি দিয়ে দেব। দেখো মাছটা দেখো, এতেও তেল মাখানো ছিল। এবারে থালাটা ধুয়ে একটু জল দেব। তো এবারে থালাটা ধোয়া জল দিচ্ছি একটু। ইলিশ মাছ তো সবারই পছন্দের, খুব ফেভারিট একটা মাছ, কিন্তু আমার ছেলে কাটার জন্য অতটা খেতে চায় না। তো এটা এবার ঢাকা দেবো, ভাপে ভাপে সেদ্ধ হবে। তো ইলিশ মাছ অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছ হয়ে গেছে। খুব সুন্দর কালার আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো আমি একটুখানি রসা রসায় রাখবো, কেন কি আমার ছেলে একটু এর রসাটা দিয়ে খেতে ভালোবাসে, একদম মাখা মাখা করিনি। তো এটা কিছুক্ষণ পরে থাকলে তেলটা ভেসে উঠবে। এখন যেহেতু ফুটলো, তেলটা বসে গেছে, ঝোলের সাথে মিশে গেছে। তো তোমাদের আরেকটু পরে এই ঝোলটা রেডি হলে একটু থিতিয়ে গেলে তারপরে তোমাদের আরেকবার দেখাচ্ছি। এই দেখো ফাইনাল লুক। এবারে চলো খেতে দেবো। আজকের মেনুতে দেখতেই পেলে কি কি রান্না হয়েছে, তো চলো খেতে দিই।
তো এই যে দেখতেই পাচ্ছ আজ রান্না বান্না কমপ্লিট। রান্নার মধ্যে এই যে মাছের মাথা দিয়ে রয়েছে কচুর শাক, আমড়া দিয়ে ডাল, আর রয়েছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ হলে একদম সিম্পল খাওয়া দাওয়া, কোনো গল্প হবে না এর মধ্যে।
বেশি কিছু চলবে না। তো চলো খাও। ইলিশটা যখন রান্না করছিলাম তখনই খুব সুন্দর সেন্ট ছাড়ছিল। এবারে জানু খেয়ে একটু রিভিউ দেবে কেমন হয়েছে।
আজকে যা যা রান্না হয়েছে তাই দিয়েই, শুধু তাই দিয়েই ভাত খাওয়া যাবে। কচুর শাক যেমনি কচুর শাক দিয়েই ভাত খাওয়া যাবে, এরকম ব্যাপার।
ভালো হয়েছে। শুধু ও নেই, আমরাও খেতে বসেছি। দেখো উনিও মাখছেন কচুর শাক দিয়ে, আমারও পাতে কচুর শাক, ডাল, মাছ তো আছে। একটু মাছটা যেন ভেঙে খেয়ে বলো তো কেমন হয়েছে, কেমন টেস্ট মাছটার।
কচু শাকের সেন্ট
কচুর শাকের সেন্ট বেরিয়েছে, সেই স্বাদ। তো তোমাদের রান্না খাওয়া দুটোই দেখানো হয়ে কমপ্লিট হয়ে গেল। ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব।